বিরল রোগে আক্রান্ত এই শিশু দেখেন, সারাদিনই শরীরের মধ্যে চুলকায়, ঠিক আছে, রাত হলে ঘুমাতে পারে না। দেখেন এখনো শরীরের মধ্যে শীতের সময়, এরপর এখনো শরীরের মধ্যে ঘাম পড়তেছে। এই যে দেখেন ওর পুরোটা বডি চড়া হয়ে গেছে, পিঠের অংশটা ভাই একটু কাছ থেকে দেখান, ভাই একটু কাছ থেকে দেখান তো, দেখেন কি একটা অবস্থা, এই যে চুলকাইতেছে, মানে সারাদিনই চুলকায়। ভাই ভিডিওটি আপনার কাছে যাওয়া মাত্র একটা শেয়ার দিবেন ভাই, কত টাকা কত জায়গায় দান করেন, ওনার একটু দান করেন না ভাই। এই যে পরিবারটা খুবই অসহায়, খুবই দরিদ্র। আচ্ছা, আপনার ছেলে তো চুলকাইতেছে কেন?
আরে আমার ছেলে আমি বিরাট টেনশন আছি, খুব ক্ষতিগ্রস্ত আছে, আমার কোনো রুজি নাই, কামাই নাই। দেশবাসী যদি আমার ছেলেটা সাহায্য করে, তো ছেলেটা সুস্থ হইলে লেখাপড়া, বা যদি সে সুস্থ হইতো, তো লেখাপড়া করতে পারলো। হ্যাঁ, সে সুস্থ হইলে স্কুলে যাইলো, লেখাপড়া করলো, অন্য পোলাপানের সাথে খেলাধুলা করলো। হ্যাঁ, তো খেলাধুলা করতে পারে না এই কার্যনির কারণে, চুলকানির কারণে। দিনে রাইতে এই যে দেখেন ছায়া কোন অবস্থায় আছে। আপনারা অল টাইম, অল টাইম চুলকা, আমি ঘুমাইতে পারি না রাত ভর।
মানে অল টাইম চুলকায়?
আমি সব সময় তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি রাত ভরা, দিনও থাকি। আর রাত যদি গরম আরো বেশি হয়, বিছার মতন সে হালুতে দেয়।
মানে গরমের দিন
তার দুঃখ দেখে আমার সহ্য হয় না।
ভাই, কি বলবো, আমার মুখ দিয়ে আর কথা আসতেছে না। আমি জীবনে অনেক ধরনের বিরল রোগ দেখছি, কিন্তু এমন রোগ দেখি নাই।
দেশবাসীর লোকেরা যদি আমার ছেলেটার দিক দিয়ে খেয়াল করতো, সাহায্য করতো, সরকারের সাহায্য হতো, তা আমার ছেলেটা কিন্তু ভালো হইতে পারে। দশের লড়ি একলা বোঝা, আমি একলা কি করব? যদি দেশবাসী সবাই যদি একটু হেল্প করতো, সাহায্য করতো, তা আমার বাচ্চাটা অতি তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করা নেওয়া গেল। আপনারা আমার অনুরোধটি রাখেন। আমি গরিব অসহায়, আমি খুব কষ্টে জীবন যাপন যাইতাছে। এই যে দেখেন কত কষ্ট করতেছে, আমার ছেলেটা বিচিও নাই।
মানে কি বলবো, এই যে আমি আপনাদেরকে যদি একটু ঘুরায় দেখাইতে চাই, যে আপনি এতক্ষণ পিঠের যে দৃশ্য দেখলেন, ওর যে জায়গাটাতে প্রস্রাব করে, এই জায়গাটা পর্যন্ত এমন কালো, চামড়াটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? মানে আমরা পুরুষরা যেভাবে স্বাভাবিক থাকি, এরকম কিন্তু না ও। এই বয়সে সে অনেক কষ্ট করতেছে। ওর বয়স কত?
এর বয়স 5 বছর।
5 বছরের বাচ্চা, জন্মের পর থেকে
জন্মের পর থেকে অবস্থা।
তখন?
তখন এত ছিল না, এত কাজ হইতো না, কিন্তু রোগটা এটাই।
হ্যাঁ? যত বড় হচ্ছে তো
অত তার জ্বালা যন্ত্রণা কষ্ট তার অনেক বাড়ছে। সে যে জীবনে একটা ভবিষ্যৎ হবে, একটা কিছু করবে, সে দেখতাছি না যে পারবে। তারে নিয়ে আমি খুব অসহায় আছি। আল্লাহ, তুমি তার উপরে
ভাই, এই যে দেখেন, এখন পিঠের মধ্যে কাটতেছে, মানে পিঠের মধ্যে মনে হয় এক একবার এক এক শরীরের এক একটা অংশের মধ্যে চুলকানি হয়। এখন পিঠে চুলকাইতেছে, আবার একটু পরে পেটে এসে পড়ে, আবার ঠ্যাঙে এসে পড়ে, মানে খুব অসুবিধা। তুমি একটু বলো, তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম রাজন।
রাজন, তোমার চুলকানি হয় তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাবার কি অবস্থা ভালো না? তোমার বাবা কি করে?
আমার বাবা ঋণ করে।
ঋণগ্রস্ত। তোমার বাবার টাকা নাই?
না।
ডাক্তারের দ্বারা নিয়ে যায় না তোমাকে?
না।
টাকা নাই?
টাকা নাই।
টাকা থাকলে নিয়ে যাইতো।
তো দর্শক, এই যে দেখেন, এরকম একটা ফেরেস্তা দেখে যদি আপনাদের মায়া না হয়, ওরা কোনো প্রাপ্ত বয়স মানে গুনার খাতা এখনো ওরা হয় নাই। একটা 7 বছর হইলে একটা বাচ্চার মানে গুনার খাতা আস্তে আস্তে চালু হয়। ওর কিন্তু একবারে ছোট একটা বাচ্চা, ফেরেস্তা। ওরে দেখে আপনার যে যতটুকু পারেন এই পরিবারের নাম্বারে দান করবেন। আপনাদের বিকাশ নাম্বারটা বলেন।
01795194305। এই নম্বরটা হলো নগদ, পার্সোনাল অথচ বিকাশ।
বিকাশ, নগদ ও বিকাশ।
নগদ ও বিকাশ।
তো আপনারা নগদে পাঠাইবেন, আর বিকাশের একটু সার্ভিসের সমস্যা, উনি বলতেছে ঠিক করে, এটা আবার ঠিক
হ্যাঁ, এটা ঠিক করতে হইবে, এই জন্য এটা বলি না আর কি কারো কাছে।
আচ্ছা, তো এরপর আপনি এটা ঠিক করে রাখবেন, আপনার যে যতটুকু পারেন ওনারা দান করবেন ভাই, মাসুম বাচ্চাটার একটু দান করবেন ভাই। আমরা এই ভিডিওটা বানাইতে নেত্রকোনা থানাটার নাম কি?
নেত্রকোনা জেলা, থানা বারহাট্টা, গ্রাম নগাঁও।
দেখেন আমরা কত দূর চলে আসছি ভাই, আপনার মোবাইলের সামনে গেলে একটা শেয়ার দিতে পারবেন না, একটা কমেন্ট করতে পারবেন না, অথবা 10-20টা টাকা দান করতে পারবেন না ভাই। এই বাচ্চাটা যদি আপনার উসিল্লা ভালো হয়, আমার মনে হয় পৃথিবীর মধ্যে যদি কোনো সবের কাজ করেন 10টা, এর মধ্যে এটা হইবে একটা, ঠিক আছে? খুব কষ্ট করতেছে, সে কিন্তু মুখ ফুইটা বলতে পারতেছে না। আজকে যদি প্রাপ্তবয়স্ক হইতো, হয়তো সে নিজেই ডাক্তারের পিছনে ঘুরতো, হয়তো মা বাবারাও বলতে পারতেছে না যে আমার সমস্যা হইতাছে, শুধু চুলকায়। এই যে দেখেন, মা বাবা শুধু কান্না ছাড়া আর উপায় নাই।
কি কোনো গতি নাই, কারণ আর কি করব? কানতে কানতে এখন আমার চোখে হানি আর আয় না, হয়ে গেছে গা। আর কত কানবাম, কত চিন্তা করবাম, ভাবনাম, আমার আর সহ্য হইতাছে না, আমি আর বলতে পারতাম না।
দর্শক, আমরা ভিডিওটি বড় করবো না, আপনারা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে বাংলাদেশের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর এই পরিবারের একটু দান করবেন।